আমরা টেন ডাউন নিশ্চিত ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনে আমরা একটি যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে একটি আমাদের নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটি স্মারকলিপি হস্তান্তর করেছি কারণটি হলো আপনারা জানেন যে বর্তমান দখলদার বাহিনীর যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস যিনি লন্ডনে আছেন লন্ডনে উনি ব্রিটিশ প্রাইম মিনিস্টার দেখা করার চেষ্টা করছেন যদিও গতকালকে একটি ইংরেজি পত্রিকা আপনারা দেখেছেন যে এখন পর্যন্ত উনি প্রত্যাঘাত হয়েছেন তারপরেও আমরা চাই যে উনাকে যদি দেখা করেন তাহলে আমরা একটি স্মারকলিপি দিয়েছি যে উনি পাঁচই অগাস্টের পর যেভাবে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে হত্যা চেষ্টা এবং বাংলাদেশের জোর করে ক্ষমতা দখল মানুষ হত্যা পুলিশ হত্যা মানুষের বাড়ি করে অগ্নিসংযোগ ল অর্ডার সিচুয়েশন ডিস্ট্রয়েড ইন বাংলাদেশ আপনার তিনশোর মতো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গিয়েছে বিদেশিদের কাছে দেশকে তুলে দেওয়ার চেষ্টা আমাদের বাংলাদেশের মান সম্মান ইজ্জত বুলণ্টন বুলণ্ঠিত হচ্ছে আজকে দেশের মানুষ দেশের বাইরে দেশে পৃথিবীর সব জায়গায় বাঙালিরা যেখানে আছেন তারা প্রতিবাদ মুখর হয়ে উঠছেন তো আমরা আমরা চাই যেটা আমরা চাই যেটা আমরা চাই যে আমরা আইনের শাসন প্রতিষ্ঠা হোক বাংলাদেশে বাংলাদেশের তথাকথিত অবৈধ অসাংবিধানিক অনির্বাচিত এবং যেই বাংলাদেশের হাজার হাজার পুলিশ আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ নেতাদেরকে হত্যা করেছে সেই হত্যাকারী ডক্টর ইউনুস এখন লন্ডনে এবং ডক্টর ইউনুস যে মিথ্যাচারের ওপর যে মানুষকে যে পাঁচই আগস্ট যে সরকার প্রথন ঘটিয়েছেন একটি মেট্রিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে তিনি বলেছেন তার প্রাণ তার মানে বাংলাদেশে যে সমস্ত হত্যাকাণ্ড হয়েছে যেই মাইনরিটি হত্যাকাণ্ড হিন্দু মুসলিম ধর্ম বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে যিনি হত্যা করেছেন হাজার হাজার প্রায় তিন হাজার দুইশো পুলিশ বাহিনীকে হত্যা করেছেন আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করেছেন বোন মা বোনকে দর্শন করেছে তার সকল দায়ী হলো ডক্টর ইউনুস সেই ক্ষতটুকু আমরা আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলতে এসেছি আমরা পাশাপাশি বলতে এসেছি এই ডক্টর ইউনিসের কোনো বৈধতা নেই তিনি বাংলাদেশে একজন অবৈধ অগণতান্ত্রিক অনির্বাচিত সরকারের প্রধান এবং ডক্টর ইউনিসের মাধ্যমে আজকের বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের যে সামাজিক নিরাপত্তা বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা নেই আমাদের মা ভাই বোন আমাদের বাংলাদেশে যারা রয়েছেন সবাই এখন অনিরাপদ সবাই গড়ের বাইরে বের হলে মত সন্ত্রাসের মাধ্যমে তাকে হত্যা করা হচ্ছে আমরা এই সকল হত্যাকাণ্ডের নিন্দা জানাই এবং আমরা এই ডক্টর ইউনুস এর যাতে অবিলম্বে হত্যা করেন সেই দাবিটুকু আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানিয়েছি আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে ঠেন স্ট্রিটে অনারেবল চেয়ার স্টারমারের কাছে স্মারকলিপি দিলাম যাতে ডক্টর ইউনুস একজন ঘাতক সে হাজার হাজার ছাত্র পুলিশ হত্যা করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল আমরা অনুরোধ করেছি অফিসে দাতে দেখার সুযোগ না দেন এবং সরকারিভাবে ইউনুসকে একজন হত্যাগারী হিসাবে চিহ্নিত করা হয় এবং তাকে যাতে কোনো সুযোগ দেওয়া হয় এই জন্য আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে স্মারকলিপি দিয়েছি আজকে আমরা ট্রেন ডাউনিং স্ট্রিট ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিসে এসেছিলাম একটি স্মারকলিপি দিতে এবং আমরা একটি স্মারকলিপি দিয়েছি যুক্তরাজ্য আওয়ামী পক্ষ থেকে আমরা সার্বৃদ্ধিতে পরিষ্কার করে বলেছি আপনারা গণতন্ত্রের মাতৃভূমি আপনারা গণতন্ত্রের মা আপনাদের চোখের সামনেই ডক্টর ইউনিস কীভাবে নরহত্যা চালিয়ে যাচ্ছে বাংলাদেশে আমরা এই ওই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি এবং আপনার কাছে আমরা অনুরোধ করছি বাংলাদেশি হিসাবে যুক্তরাজ্যে প্রায় দশ লক্ষ বাঙালি আছেন অনুরোধ করছি যে এই শৈতানকে যতক্ষণ পর্যন্ত সরাবেন না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ শান্তিতে থাকবে